আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আজকে একটু ব্যতিক্রম রকমের খড় কাটার মেশিন আপনাদের সামনে তুলে ধরব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নতুন একটি খড় কাটার মেশিন, আর এই মেশিনটির মডেল হচ্ছে C4। আমরা আগে দেখছি যে C2 China যে মেশিনগুলো আছে খড় কাটা, সেগুলো চিনে থাকি C2 হিসাবে, কিন্তু এটা হচ্ছে C4। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি একটি খড় কাটার মেশিন। এই মেশিন দিয়ে আপনি এলোমেলো খড়, আটি খড়, তারপরে ঘাস, নেপিয়া জামরুল সব রকমের এগুলাই কাটতে পারবেন। দেখেন কি সুন্দরভাবে আপনার আটি খড়গুলা দিয়ে দিতেছে। C2-তে যেই সমস্যাগুলো হয়তো আপনার প্রিমিয়ামগুলো বাঁকা হয়ে যেত, একটা আটি যদি সম্পূর্ণ দিতেন তাহলে হয়তো কি আপনার আটকায় যেত বা মোটর লোড নিতে পারতো না, ব্লেড জাম হয়ে যেত। কিন্তু এইগুলাতে এমন কোনো সমস্যা সম্মুখীন হবেন না। আর এটাতে আপনারা তিন রকমের কাটিং করতে পারবেন এক মেশিন দিয়ে, জিরো সাইজ, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, ঠিক আছে? তো তাহলে তিনটা সাইড আপনারা করতে পারবেন এক মেশিন দিয়ে। আর এটির সাথে যে মোটরটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে 1.5 ঘোড়ার একটি মোটর, গাজী বা RFL, যে কোনো ব্র্যান্ডের 1.5 ঘোড়া মোটর। আর এটিতে আপনারা যে প্রোডাকশনগুলো পাবেন, শুকনা খড় যেটি আছে সেটি হচ্ছে 600 থেকে 800 কেজি, ভেজা বা কাঁচা যে ঘাসগুলো আছে সেটা পাবেন আপনার হচ্ছে 800 থেকে 1000 কেজি। আর যেটা ঘাস এলোমেলো খড় বা ঘাস যেটা বলে ওটা হচ্ছে 700 থেকে 1200 কেজি প্রতি ঘন্টায়। দেখুন কি সুন্দরভাবে আপনার কাটা হয়ে যাইতেছে। আর এটার ইলেকট্রিক বিল অনেক কম, অনেক, যেহেতু এটা 1.5 ঘোড়া মোটর, এটা ইলেকট্রিক বিল অনেক কম আসবে। আর এটি হচ্ছে আপনার বাসাবাড়ির যে লাইনটা আছে আপনারা সেই লাইনে এটা চালাতে পারবেন খুব ইজিলি। আর এটা দিয়ে আপনি এক মেশিন দিয়েই আপনার ছাগলের জন্য খড় কাটতে পারতেছেন জিরো সাইজের, আবার গরুর খাবারের জন্য খড় কাটতে পারতেছেন। এই যে কাঁচা ঘাসগুলা দেখেন, এগুলাও কি সুন্দরভাবে কাটা হয়ে যাইতেছে। এক মেশিন দিয়ে 3-4 রকমের আপনার কাটিং সাইজ করতে পারবেন এই মেশিনে।
আর এইটি হচ্ছে আপনার বাসা বাইরে 220 লাইনে চালাতে পারবেন, আবার এটি হচ্ছে 440 লাইন দিয়েও আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটা কোনো আটকাই যায় না। আর এটি যেই সিস্টেমে কাটে সেটা হচ্ছে আপনার গিয়ার বক্সের মাধ্যমে। আগের যেই খড় কাটা মেশিনগুলো দেখছি সেটা হচ্ছে আপনার প্রিমিয়ামের মাধ্যমে কাটে, কিন্তু এটা হচ্ছে গিয়ার বক্সের মাধ্যমে। সেজন্য এটাতে ঘাস কাটার সময় কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগে না। সমস্যা বলতে ঘাস আটকায় যাওয়ার বা মোটর জাম হয়ে যাওয়ার এমন কোনো সমস্যার সম্মুখীন আপনার হওয়া লাগবে না। এটি নিখুঁতভাবে আপনার খড় ঘাস এগুলা কেটে দিবে। আরেকটা সমস্যার মধ্যে পড়ে যেগুলো এলোমেলো খড়গুলো থাকে আপনাদের, যে হচ্ছে আপনার পেঁচায় যায় ব্লেডের সাথে, সেগুলো আপনার পেঁচায় যায় বা আটকায় যায়। এই মেশিনটিতে আপনার এই সমস্যাটা আপনার ফেস করতে হবে না। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যেমন আমরা সব মেশিনের সাথে দিয়ে থাকি, এটিতেও 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ ও ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এখন আমরা দেখাবো যে হচ্ছে এলোমেলো খড়। দেখেন অনেকে তো বলবেন যে ভাই মুখে বলতেছেন যে দেখান না কেন, এই যে এলোমেলো খড়গুলো দেখেন, ব্লেডে আটকায় না, মোটর আটকায় না, আপনার সমানভাবে কেটে চলে যাইতেছে। আটি খড়ও যেমন কাটতেছে, ঘাসও যেমন কাটতেছে, এলোমেলো খড়গুলো যেমন কাটতেছে। অনেক জায়গায় আটি খড় করে না, এলোমেলো খড় করে, তাদের জন্য এই মেশিনটি বেস্ট মেশিন। দেখেন তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।